আপনাদের মধ্যে একটা কথা শেয়ার করতে চাই। আমি ইদানিং দেখছি যে আমরা যারা তেল ভরি ম্যাক্সিমাম আমরা মাইলেজটা আর পাচ্ছি না আগের মতন। পুরো একটা মাস ধরেই আমার মাইলেজ যায় হইলো হাইওয়েতে ফিফটি প্লাস যায়, এমনি সিটিতে চল্লিশ তো মিনিমাম যায়। এই জায়গার মধ্যে আমার মাইলেজ পাইতেছি মাত্র পনেরো বিশ। জিক্সার যদি পনেরো বিশ যদি মাইলেজ যদি পাই তাহলে আমার তো মনে ধনী ব্যক্তি আর কেউ হবে না। যে অবস্থায় বর্তমানে দেশের তেলের যে অবস্থা, তেল একটা ভালো না, কোন তেলের পাম্পের তেল ভালো আমি নিজেও বলতে পারতাছি না। তেলের জন্য খালি ঘুরি, কোন তেলের পাম্প ভালো। আমি থাকি কোনাপাড়া, আমি এখন বর্তমানে আছি কাজলা, যাত্রাবাড়ি কাজলার দিকে শুনে একটা দিকে যাচ্ছি। তেলের ভালো তেলের আসে, আমি আমাদের কোনাপাড়া পাম্পের থেকে তেল বললাম একই অবস্থা, কাজলা তেল বললাম একই অবস্থা। আর আর আমাদের সবার প্রিয় রাজধানী পাম্প যে, তাদের থেকে তেল বললাম একই অবস্থা। মানে কিছু বুঝতেছি না। আর সবাই কমপ্লেনই একজনে, আমি আমার দোকান থেকে বলছি, সবাই বলতেছে যে সবার মাইলেজ কম পাচ্ছে। এটা কারণটা কি আমি এরা এখন পর্যন্ত বুঝতেছি না কারণটা কেন যে এত মাইলেজ কম পায়। আবার এদিকে উল্টা। এখন দেখি তেল আমি টোটাল আমি ভরছিলাম পঁয়ত্রিশশো টাকার তেল, চলছে মাত্র তিনশো তিরাশি কিলো। এটা কি সিএনজি পাম্প না অকটেন আছে? অকটেন আছে। হ্যাঁ, এখন এটা আগে কোনো সময় আমি তেল ভরি নাই অবশ্যই এই জায়গার থেকে। এখন দেখি এই তেলের পাম্পের অবস্থা কি। ভাই একটা জিনিস আমি জানার ইচ্ছা আছে ভাই, কয়দিন ধরে তেল আমরা ঠিক একুরেট পাইতেছি না। পঁচিশশো টাকা তেল ভরছি, মাত্র চারশো কিলো চালাতে পারি নাই। এটা ভাই কাহিনীটা কি বুঝলাম না। সব গাড়ি একই না, আমার গাড়ি না, সব গাড়ি এই পরিস্থিতি।
কেউ তো কমপ্লেন আজ পর্যন্ত দেয় নাই, শুনলাম তোমার কাছে।
সব আমার আমি তো গ্যারেজ আছে, আমি সারাদিন এই কমপ্লেন নিয়ে পড়ে থাকি।
কারণ আমাদের হ্যাঁ?
আটশো টাকা দেন, আটশো টাকা দেন।
আমাদের হিসেব কি জানো, আমাদের গাড়ি আগে বিক্রি হয়েছে, যে পরিমাণ বিক্রি হয়েছে তার চেয়ে তিন ডবল আমাদের বিক্রি বেশি। কি এর জন্য? আমরা সবকিছুই মাপে সব টাপে সবকিছু একুরেট দিই, যার জন্য আমাদের গাড়ি বেশি, তেল তেলের মানটা ভালো, কথা বোঝা গেছে?
আপনি দিয়েছেন ঠিক আছে। আমাদের আমি কোনাপাড়া, আমি না কোনাপাড়া আমি রাজধানী পাম্পে তেল ভরি, কোনাপাড়া ভরি, কাজলা ভরি, তিন জায়গায় আমি রাজধানী কোনো কমপ্লেন পাইনি। কালকে একজনের তো কমপ্লেন পাইছি।
ঠিক আছে, আমাদের তো কমপ্লেন হওয়ার কথা না, আমরা সবচাইতে এখন আমাদের সার্ভিস সবচেয়ে ভালো। গাড়ি মনে করো ভিআইপি ভিআইপি গাড়ি আসে, আসে সব টাঙ্কি লোড করে যায়।
কিন্তু আমার কষ্ট কোনটা, আপনার এই যে তেলটাই মানে তেল ভরি ঠিক আছে, কিন্তু কোনো সময়ই পাই না, মানে মাইলেজটা পাই না। মেকানিক হয়ে আজকে আমি লজ্জা হয়ে গেছে যে এই অবস্থা, তেল পাওয়া যায় না।
তারপরে ভালো করে চেক দিবা, মাইল মিটার সব কিছু চেক।
আমার সব সময় চেক আছে, তাও একই অবস্থা। আচ্ছা ভাই আসি, হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ দেখতেই পারলেন আমি যা বললাম শুনলেন। এখন সব দায়িত্ব না আপনারও আপনাদের উপরে। কার কার এই আমার মতন প্রবলেম ফেস করছে একটু আমার আগে কমেন্টে বলে দিলে সবচেয়ে খুশি হতাম, কার কার এই প্রবলেমটা ফেস হয়েছে। আর অবশ্য এখন আমি যে আমার আইডিতে কাজ করছি, এখন আমার আইডিতে একটু প্রবলেম আইছে, এই জন্য মনটা আমার অনেক খারাপ। সকালবেলা একজনে হেল্প করতে গেছিলাম, হেল্প করাতে আমার একজন মেসেজ দিছিল, ভাইয়া আমার এই এরকম এরকম ফলো আসে না, আমি ই করি, আমার একটু সাহায্য করেন। আমি হেল্প করলাম, কথা বললাম, আমারে ফেসবুক ফেসবুকের থেকে যে নোটিফিকেশন আসলো যে আপনার মনিটাইজেশন সাসপেন্ড হয়ে গেছে। লগে লগে যেই কয়টা আছে সবাই সাসপেন্ড হয়ে গেছে। এখন আমার কষ্ট হলো একজনে হেল্প করতে গেছি, আমি কোনো খারাপ কিছু লিখি নাই, দরকার আমার দরকার পড়লে আমি সব সবাইকে স্ক্রিনশট দেখাবো কেন এই কাজটা করলো ফেসবুকে। ওনাদের রুলসের বাইরে গেছি, কিন্তু বুঝলাম না কোন রুলসের বাইরে গেছি তাও জানি না। সবাই দোয়া করবেন, যাই হোক দোয়া করবেন। কমপ্লেন পাঠাইছি, আপাতত কন্টিনিউ ভিডিও ছাড়তে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।